হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রতিদিন দেখো রান্নার ভিডিও স্টার্ট করি, তো আজকের ভাবলাম একটু রান্নাঘরের পরিষ্কারের ভিডিও তোমাদের সাথে স্টার্ট করি। তো আজকে দেখো বাসনগুলো মেজে নিলাম আর গ্যাসটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর দেখো খুব সুন্দর করে সমস্ত জিনিস মুছে পরিষ্কার করে নিলাম। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম মাছ কিছুটা, যেটা আমি একসাথেই পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম জলটা ঝরতে। তো জল ঝরার পরে দেখো আমি এতে দিয়ে দিলাম নুন পরিমাণ মতন, আর তার সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ইদানিং আমি একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করছি মাছ ভাজার সময়, কারণ আমার দিদিকে দেখেছি লঙ্কা গুঁড়ো অ্যাড করতে, তো দেখেই শিখলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তোমরা চাইলে অবশ্যই লঙ্কা গুঁড়ো অ্যাড করে নিতে পারো। অবশ্য বাচ্চারা খেলে সেই মাছটা বাদ দিয়ে অন্য মাছগুলো যেগুলো তোমরা খাবে সেগুলোতে লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো, একটা সুন্দর ফ্লেভারও আসে আর খেতেও খুব ভালো লাগে। আর দেখো ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। ম্যারিনেট করে রাখলে নাকি মাছের ভেতরে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। তো দেখো খুব সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। আর এখানে আমি চার পিস মতন কাতলা মাছ নিয়েছিলাম। আর আমার মতন কারা কারা বলো তো পেটি খেতে ভালোবাসো? তো আমিও পেটি খেতে খুবই ভালোবাসি, তো মাছের পেটি আমার খুবই ভালো লাগে, তাই চেষ্টা করি বাজার থেকে আনার জন্য, বা যখন পাই, আর যখন পাই না তখন বাদ দাও। আর দেখো কথা বলতে বলতে এইদিকে ফ্রাইং প্যানও বসিয়ে দিলাম। আর ফ্রাইং প্যানটা খুব গরম হয়ে যাওয়ার পরে তেল দিলাম। জানো তো বন্ধুরা, আমার মাকে আমি দেখতাম যে আমাকে বলতো যখন আমি ছোট ছিলাম বা যখন থেকে রান্না করার ইন্টারেস্ট বাড়লো, তো মারা রান্না করতো যখন, তখন আমি দেখতাম পাশে দাঁড়িয়ে, আমার খুব ভালো লাগে। আমার পাশে যারা যারাই রান্না করতো আমি তাদের দেখতাম, আমার খুব ভালো লাগে রান্না করতে আর রান্না দেখতেও। তো এই রান্নাগুলো সম্পূর্ণ দেখে শেখা। তো মা দেখতাম যে একদম কড়া গরম হয়ে গেলে তারপরেই তেল দিত, আর তেলটা একদম খুব সুন্দরভাবে গরম হয়ে ধোঁয়া উঠলে তারপরে মাছ দিত। বলতো নাকি মাছ তার আগে দিলে মাছটা কড়াই লেগে যেত। তো এখন সেই সব ব্যাপার নেই, এখন যেহেতু ননস্টিক এসে গেছে সবার জীবনে, তো ননস্টিকে দেখি তেল গরম হোক না হোক দিলে কোনো অসুবিধাই হয় না।
রয়ে গেছে। আর এখনকার দিনে তো বাচ্চারা সেইগুলো জানবে না, যেহেতু দেখছে আমরাই ননস্টিকে ইউজ করছি, কীভাবে মাছ রান্না করছি।
তো কিছু কিছু শেখা আগেকার দিনে রয়েছে, সেটা এখন ইউটিউব বা সমস্ত প্ল্যাটফর্ম থেকে দেখা যায়, তো সবাই সব কিছু শিখে যাবে। আর আমাদের পাশে দাঁড়িয়ে তারা দেখবে না ইন্টারেস্ট সহকারে, তাই না? ঠিক বললাম কি না? তো চলো একদিক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটা উল্টে দেবো। তো এইভাবে। আর দেখো কাতলা মাছটা কি বড়, আর আমাদের এখানে বা বাজারের লোকেরা মাছের লেজাটা দেখে এইরকমভাবে কেটে নেয়, কেটে দেয়। আর আমাদের ওখানে তো যেখানে থাকতাম বাবা মা থাকে যেখানে, তো ওখানে তো বাবাই মাছ কাটে। আমার বাবা খুব ভালো রান্না করতে পারে বা মাছ কাটতে খুব ভালো পারে। তো দেখো তো মাছগুলো এক পিঠ করে উল্টে নিলাম। তো এইরকমভাবে আমি একদম লাল লাল করে ভেজে নেবো। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কি বলো তো, আমার যে সীমিত সাবস্ক্রাইব সেগুলো তোমরা ভালোবেসেই দিয়েছো। আমি কিন্তু আমার কোনো ফ্যামিলি মেম্বার এখানে কেউ সাবস্ক্রাইব করেনি। হ্যাঁ, আমার দিদি করেছে, এছাড়া আমার তেমন কাউকে আমার জানে না যে আমি ইউটিউব করি। এমনকি আমার বাবা মাও জানে না যে আমি ইউটিউব করি, কারণ এটা সম্পূর্ণ আমার নিজস্ব ভালো লাগা। আমি রান্না করতে ভালোবাসি, তাই আমি যেহেতু রান্না করি তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করি, যাতে তোমরাও আমার রান্নাগুলো দেখো। আর তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো আমার তো খুবই ভালো লাগবে। তো এইভাবেই আমি আমি রান্না করতাম। তো আমার দিদি বলছে তুই যখন রান্না করিস তো ইউটিউব তো করতেই পারিস। তো ইউটিউব করি, কিন্তু আমি প্রফেশন হিসেবে ইউটিউব করি এমনটা নয়, আমার ভালো লাগে রান্না করতে, তো সেই জন্য। তো দেখো মাছগুলো তুলে নিলাম খুব সুন্দরভাবে। এবার দেখো আর একটা মাছ আছে, তো সেই মাছটা আমি তেলে দিয়ে ভেজে নেবো। আর আজকের করছি সম্পূর্ণ কাতলা মাছের কালিয়া। তোমরা সবাই করো আমি জানি, আর তোমরা সবাই পারো, কিন্তু একটু রি কিচেনের স্টাইলে করে দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে একবার বাড়িতে বানিও। আর বাড়িতে বানিয়ে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি জানতে পারবো যে তোমরা ট্রাই করেছো আর তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করলে আমি জানতেও পারবো। আর তোমরা আমরা খুব ভালো বন্ধুও, আর অচেনা মানুষ চেনা হয়ে যায়, চেনা মানুষ অচেনা হয়ে যায়, তোমরা তো সবাই জানো, আর এখনকার দিনকালে তো জানোই। আর চলো তার এই গল্পটা পরেই বলি। তো কী কী উপকরণ নিলাম, নিলাম ধনে পাতা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, আর নিয়েছিলাম রসুন বাটা, আর নিয়েছিলাম ধনে পাতা বললাম, আর তার সাথে দেখো টমেটো কুচি, টমেটো বাটা। তো এখানে আমি দুটো মতন টমেটো নিয়েছিলাম, আর তার সাথে দেখো কিছু গরম মশলা অ্যাড করেছি, যেমন দারচিনি আর এলাচ নিয়েছি আর তেজপাতা নিয়েছি। আমার মতন কারা কারা বলো তো তেজপাতা ধুয়ে ব্যবহার করো? আমি ধুয়েই ব্যবহার করি, কারণ আমার মা করতো ধুয়ে ব্যবহার। আর দেখো তেলটা কড়াইটা বসিয়ে দিলাম, আর কড়াইটা হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তোমরা চাইলে তোমাদের আন্দাজ মতন তেল দেবে, কিন্তু আমি তেলটার পরিমাণটা মিডিয়াম দিয়েছি, খুব যে বেশি দিয়েছি এমনটা নয়। আর দেখো তেজপাতা যেহেতু ধুয়ে দিয়েছি তাই তেলটা ছিটকাচ্ছে, আর তার সাথে দেখো গরম মশলা অ্যাড করে নিলাম। তো চারটে মতন এলাচ নিয়েছিলাম, একটু দারচিনি নিলাম দু কুচি মতন, আর দেখো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, দুটো মতন তেজপাতা নিয়েছিলাম। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে নিয়ে নেবো দু থেকে তিনটে মতন, দুটো মতন পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটেছিলাম, তো সেটা দিয়ে দেবো। তো এই রান্নায় দেখো দু রকমের পেঁয়াজ যাবে, একটা হচ্ছে পেঁয়াজ কুচি আর একটা হচ্ছে পেঁয়াজ বাটা। তো দেখো পেঁয়াজটা তোমাদের দেখালাম। এবার এইরকমভাবে পেঁয়াজটা কেটে তোমরা দিয়ে দেবে তেলের মধ্যে। আর দেখো একদম স্লাইস স্লাইস করে কেটে নিয়েছে। আর এই রান্নাটা অবশ্যই একদম সরু সরু করে পেঁয়াজ কাটবে, তোমরা চাইলে একদম চপ করতেও পারো, কোনো অসুবিধা নেই। আর দেখো পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা হবে ঠিক ততক্ষণ ভাজবো। কাতলা মাছের কালিয়া আমি দেখেছি বা খেয়েছি, বিয়েবাড়িতেই খেয়েছি, আমি কখনো আমার বাড়িতে বানিয়েছে এরকম হয়নি। কাতলা মাছের ঝোল ঝাল বানিয়েছে, আর কিছু কিছু রান্না তো তোমাদের সাথে শেয়ার করেছি, কাতলা মাছের মশলা, মশলা কাতলা এইরকম। তো তোমরা চাইলে ওইগুলোও দেখে আসতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে, নতুন নতুন রান্নাও তোমরা জানতেও পারবে আর দেখে তোমরা বাড়িতে ট্রাই করতেও পারবে। আর দেখো একটু পেঁয়াজটা গ্যাপ করেছিলাম যাতে ওখানে চিনিটা দিতে পারি, তো পেঁয়াজটা দেখো আবার ভরাট হয়ে গেছে, তো ঠিক আছে কোনো অসুবিধা নেই, ওর মধ্যে একটু চিনি দিয়ে দিয়ে দেবো।
চিনি দিলে ভালো লাগবে। আর চিনি আমি রান্নাতে ইউজ করি না, এই রান্নাতে আমি ইউজ করলাম। তো এক একদম একটুখানি করে চিনি দিলাম, দিয়ে বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার একটুখানি পেঁয়াজ আর চিনিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখবে কালারটা হালকা চেঞ্জ হয়ে যায়। দেখো চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা একদম লাল হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আর এখানে আমি একটা মতন পেঁয়াজকে খুব সুন্দর করে বেটে নিয়েছি। তোমরা চাইলে একদম মিহি করে বাটতে পারো, আমি আর মিহি করে বাটিনি, যেহেতু শিলে বেটেছি। তো দেখো পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে একদম কষিয়ে নেবো। পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটাকে খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে নেবো, যাতে পেঁয়াজ কুচির যে কাঁচা গন্ধটা সেটা একদম চলে যায়। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে না? তো এই রান্নাটা একটু গ্রেভি গ্রেভি হবে, তো সেই অনুযায়ী আন্দাজ অনুযায়ী তোমরা পরিমাণ অনুযায়ী উপকরণগুলো দেবে। তো আমি যেহেতু চারটে মতন মাছ নিয়েছি, তো চারটে মাছের এইরকম উপকরণ আমি দিয়েছি। আমার এগুলো শেখা নয়, এগুলো আমার আন্দাজ মতন দেওয়া, জানি না আমি ঠিক দিই কি ভুল দিই, তোমরা চাইলে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারো। তো দেখো রসুনও বেটে নিয়েছি, আর এখানে আমি রসুন নিয়েছিলাম দশ কোয়ার মতন, তো সেটা খুব সুন্দর করে বেটে নিয়েছি। বেটে দেখো খুব সুন্দর করে বেটে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দেখো খুব সুন্দর করে এবার নাড়াচাড়া করে নেবো, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো যতক্ষণ না রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। আর পেঁয়াজ দেখো পেঁয়াজ কুচি পেঁয়াজ বাটা তো খুব সুন্দর করে মিক্স হয়ে গেছে, সেরকমভাবে রসুনটাও মিক্স হয়ে যাবে। তো দেখো এরকম করে আমি দু থেকে তিন মিনিট মতন খুব সুন্দর করে কষিয়ে নেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছি, নইলে কি বলো তো মশলাটা পুরো পুড়ে যাবে। আর দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে না, আর শুনে তেল ছেড়ে দিলেই রান্নাটা খুব সুন্দর হয়। আর দেখো তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো ঝাল অনুযায়ী তোমরা দেবে, আমরা আমি ঝালটা বেশি খাই তাই পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর হলুদ গুঁড়ো দেড় চামচের মতন দিয়েছিলাম। তো দেখো ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম টমেটো কুচি, টমেটো বাটা। তো এখানে আমি দুটো মতন টমেটোটাকে খুব সুন্দর করে বেটে নিয়েছিলাম, তো শিলেই বেটেছিলাম। আর জানো তো ভালো করেই দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নেবো ঠিক সেই রকমভাবে। আর বাঙালি জানো কোনো জিনিস ফেলে দিই না, আমরা সব সুন্দরভাবে গুছিয়ে ইউজ করি। তো দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে, দু থেকে তিন থেকে চার মিনিট, যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা সেটাও চলে যায় আর মশলাটা একদম শুকনো শুকনো হয়ে যায়। তাহলেই বুঝবে মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে। আর দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, ঠিক এইরকমভাবে কষে যাবে। আর একটু হোক দু থেকে তিন মিনিট, তো তার তার উপরে দিয়ে দিলাম দেখো গরম মশলা। তোমরা চাইলে একদম লাস্টে নামানোর সময় গরম মশলা দিতে পারো, তো আমার যেহেতু এখন দিলাম, তোমরা চাইলে এখনও দিতে পারো। তো দেখো গরম মশলা দিয়ে কষিয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দেবো এক কাপের মতন জল। তো আমি এই কাপের এক কাপ জল দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর কষে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে আমি দিয়ে দিলে দেবো যে এক কাপের মতন জল। যেহেতু আমি একটু গ্রেভি গ্রেভি করবো তাই আমি এক কাপের মতন জল দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটা একদম সুন্দরভাবে জলের সাথে মিক্স করে নিলাম, যাতে একদম লাম্পস না থাকে। তো দেখো ভালো করে ফুটছে, বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো, ওই ওই যতক্ষণ না একটু জলটা একটু একটু গ্রেভিটা ওই মরে না যায়, তো ততক্ষণ মতন আমি একদম সুন্দরভাবে গ্রেভিটাকে তৈরি করছি। আর দেখো ঠিকও হয়ে যাচ্ছে। আর এবারে দেখো এইরকম ঠিক আসবে। আর এইদিকে আমি ভাতও বসিয়ে নিয়েছি, আর ঠিক এরকম দেখতে হবে। এরপরে আমি দিয়ে দেবো মাছগুলো। তো মাছগুলো আমি একটু পরেই দেবো, তো আর একটু জলটা গ্রেভিটা একটু গাঢ় হয়ে যাক। তো দেখো সুন্দরভাবে ফুটছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি গ্রেভিটা ঠিক হয়ে যায়। তো দেখো এবার আমি দিয়ে দেবো মাছ, যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তো এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দিলাম আস্তে আস্তে করে। আর কি সুন্দর দেখতে হয়েছে না, আর খেতে হয়েছে দুর্দান্ত। তোমরা একবার এইভাবে রান্নাটা করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, একটু লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার যে কটা সাবস্ক্রাইবার হয়েছে সবই তোমরা আমাকে ভালোবেসে রান্নার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছো। আশা করি এইভাবেই তোমরা পাশে থাকবে। আর তোমরা পাশে থাকলে আমি একদিন আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর কী লক্ষ্য না লক্ষ্য যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে একদিন গল্প করে শোনাবো। তো দেখো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে গ্যাসটা হাইতে দিয়ে দিলাম। দিয়ে দেখো এত সুন্দর ঠিক দেখতে হয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছিলাম, আর গ্যাসটা একটুখানি হেজি হয়ে গেছিলো, তো মুছেও নিলাম। আর ঠিক এরকম দেখতে হয়েছে। আর মাছগুলো প্রায় অনেকটাই গলে গেছে। তো রান্নাটা হয়ে গেছে, গ্যাসও বন্ধ করে নিয়েছি, ভাতও ঝেড়ে নিয়েছি। তো রান্নাটা তার সাথে থালাটাও গুছিয়ে নিয়েছি, আর দু কুচি পেঁয়াজ নিয়েছি, নুন নিয়েছি, আর জলও নিয়ে নিয়েছি। এবার চলো ভাতটা বেড়ে নিই। আর দেখো রান্নাটা কি সুন্দর দেখতে হয়েছে না, তো বেড়েও নিলাম। আর যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। ধন্যবাদ।